টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা যশোর বোর্ড 2024-এর এই প্রশ্নটি সমাধান করব। দেখতে পাচ্ছ আমার পিছনে এই প্রশ্নটি। আমরা সরাসরি প্রশ্নের কতে চলে যাব। প্রশ্ন কতে কিন্তু উদ্দীপক লাগবে না। তো বলা হয়েছে কি 1.532 রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করো। তাহলে আমরা এই মানটাকে প্রথমে ডিগ্রিতে প্রকাশ করে আসি। তো আমরা জানি কি দেখো যে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। 1 ডিগ্রি সমান কি পাই বাই 180 রেডিয়ান। ওকে, এটা আমরা জানি। তাহলে 1 রেডিয়ান সমান কি হবে? 1 রেডিয়ান সমান 180 বাই পাই ডিগ্রি হবে। এগুলো আমরা জানি। আর আমাদের এই কোণটাকে এখন এইটা রেডিয়ান আছে, এখান থেকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। তাহলে 1 রেডিয়ান সমান যদি 180 বাই পাই হয় তাহলে এটা সমান কত হবে? আমাকে এই 1.532 রেডিয়ানকে ডিগ্রিতে করতে গেলে সাথে 180 বাই পাই গুণ করতে হবে। তাহলে 1.532 এর সাথে 180 বাই পাইকে আমি কি করলাম, গুণ করে দিলাম। তো এটাকে যদি আমি গুণ করি তাহলে পাচ্ছি কি এখানে পায়ের মান 3.1416, অথবা তুমি সরাসরি ক্যালকুলেটর পাইও বসাতে পারবা। তো এটাকে যদি আমি হিসাব করি ক্যালকুলেটর, তাহলে মানটা পাচ্ছি 87.78। এটা কি হয়ে গেল বলো তো এখন? এটা এখন পুরোটাই কিন্তু ডিগ্রি হয়ে গেল। তো এটা যদি পুরোটাই ডিগ্রিতে কনভার্ট হয়ে যায় তাহলে দশমিকের আগের অংশটা পুরোপুরি সম্পূর্ণ ডিগ্রি, আর দশমিকের পরের যেটা আছে ওইটাকে আমরা ওইখান থেকে মিনিট আর সেকেন্ড বের করার চেষ্টা করব। তাহলে যদি আমরা একটু এইভাবে লিখি, দেখো এই যে 87 আর এইখানে 0.78, এটা হলো ডিগ্রি হয়ে গেল। এটার সাথে যখন তুমি 60 গুণ করবা তখন কি হবে, এটা মিনিট হয়ে যাবে। আমরা যখন রেডিয়ান থেকে ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করলাম তখন আমরা কিন্তু ভাগ করতাম, আর এখন যেহেতু রেডিয়ান থেকে ডিগ্রিতে আসবো তাহলে আমরা গুণ করে মানটা বের করবো। তাহলে পয়েন্ট আমরা যদি গুণ করে দুইটাকে গুণ করলে কত পাচ্ছি বলতো? 87 ডিগ্রি, আর এইখানে আমরা পাচ্ছি 46.8, এটা পাচ্ছি হচ্ছে মিনিট। কি পাচ্ছি বলতো? মিনিট। তো এই মিনিট থেকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই দশমিকের আগেটাকে সরাসরি মিনিটে কনভার্ট করে দিব। দশমিকের আগের অংশটা মিনিটে কনভার্ট করে দিব, আর এরপর থেকে আমরা সেকেন্ড বের করব। তাহলে লিখতে পারি 87 ডিগ্রি 46 মিনিট, আর এখানে 0.8 এর সাথে আমি আবার 60 গুণ করব। তাহলে 0.8 এর সাথে তুমি আবার 60 গুণ করো তাহলে তুমি পাবে হচ্ছে 48। এখানে কত পাচ্ছ বলো তো? 48। তাহলে 87 ডিগ্রি 46 মিনিট আর হচ্ছে 48, এটা হচ্ছে আমার সেকেন্ড। ওকে, তো খুবই সিম্পল একটা কোশ্চেন ছিল। প্রথমে আমরা এটা কি করছি বলতো, ডিগ্রি করার জন্য আমরা 180 বাই পাই দ্বারা গুণ করছি, গুণফল পেলাম। দশমিকের আগেটুকু ডিগ্রি রেখে পরেরটুকুর সাথে আমরা কি করছি, 60 গুণ করলে মিনিট হয়। তো মিনিট যখন করলাম তখন দশমিকের আগে যেটা পেলাম সেইটার সাথে আবার 10 সেটাকে রেখে দিলাম, আর পরে যেটা পেলাম 0.8, এই 0.8-এর সাথে আমরা যখন 60 গুণ করলাম তাহলে যেটা পেলাম সেটা হলো সেকেন্ড। সুন্দর করে আমরা এটাকে ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করলাম। এটা এমসিকিউতে আসতে পারে, সৃজনশীলের ক নম্বরে আসতে পারে বা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, এই জন্য এটা আমাদের শেখাটা কিন্তু দরকার। আমরা এবার পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নটা দেখতে পাচ্ছ যে এ সমান দেওয়া আছে কি 4, আর দেখাও যে ট্যান থিটা সমান হচ্ছে plus minus 1 by root 3। Tan theta সমান কি plus minus 1 by root 3, এ সমান 4। আবার এ সমান উদ্দীপক দেওয়া আছে যে স্ট্রিমে বলা হয়েছে কি যে A equals 7 sine square plus 3 cos square. তাহলে এ সমান যদি 4 হয় তাহলে আমরা এইটার সমান 4 লিখতে পারবো। তো যদি একটু খেয়াল করি আমরা যে এখানে দেখো এই যে দেওয়া আছে কি আমাদের এ সমান সমান এই জিনিসটা 7 sine square plus 3 cos square, আর প্রশ্নে বলা হচ্ছে এ সমান সমান 4। তাহলে আমি 7 sine square plus cos square সমান আমি কি লিখতে পারবো বলো তো, 4 লিখতে পারবো। ওকে, লিখে দিলাম সেটা। এখন আমাদের অ্যাকচুয়ালি মান বের করতে হবে ট্যানের। কিসের মান বের করতে হবে বলো তো, ট্যানের। তো ট্যান না আসলে তো ট্যানের মান বের করতে পারবো না। তাহলে আমরা এক কাজ করি, এই সমীকরণে যারা আছে সবাইকে আমরা কস দিয়ে ভাগ করে দিই, কারণ সাইন বাই কস সমান আবার ট্যান সূত্র হয় কিন্তু। তাহলে এক কাজ করো এখানে, বা এই যে 7 সাইন স্কোয়ার থেটা তাকে তুমি ডিভাইড করো হচ্ছে কস স্কোয়ার থেটা দিয়ে, প্লাস এই 3 cos square theta, 3 cos square theta তাকে ডিভাইড করবো হচ্ছে কস স্কোয়ার থেটা দিয়ে, সমান 4 বাই 4কে ভাগ করবা কি, সবাইকে ভাগ করতে হবে 4 বাই কস স্কোয়ার থেটা। এই যে সবাইকে কি করলাম, কস স্কোয়ার থেটাতে ডিভাইড করলাম। এখন ডিভাইড করার পর আমরা যে ভাগফলটা পাবো, এখানে সাইন বাই কস সমান কি লেখা যায়, ট্যান। তাহলে এখানে 7 আর সাইন বাই কস সমান তুমি লিখতে পারবো হচ্ছে ট্যান, তাহলে ট্যান স্কোয়ার থেটা। ওকে, এখানে একটু খেয়াল করে দেখো কস আর কস কাটাকাটি হয়ে যায়, কস স্কোয়ার কস কেটে দিলে থাকে হচ্ছে 3, কি থাকে বলো তো 3। আচ্ছা, is equals to এখানে 4 ইন্টু 1 বাই কি থাকে বলো তো, 4 ইন্টু এই যে 1 by cos, 1 by cos square. তো 1 বাই কস স্কোয়ারের জন্য আবার আমরা সূত্র দিতে পারি কি বলতো, সেক স্কোয়ার। তাহলে এখানে লিখতে পারি সেক স্কোয়ার থেটা। তাহলে এখানে আমরা 4 ইন্টু কি লিখতে পারবো বলতো, সেক স্কোয়ার থেটা। লিখে দিলাম হচ্ছে সেক স্কোয়ার থেটা, বা 7 tan square theta plus 3 equals 4 into sec square theta. এই সেক স্কোয়ারের পরিবর্তে সূত্র দিব আমরা 1 প্লাস ট্যান স্কোয়ার। কি সূত্র দিব বলতো, 1 plus tan square, 1 plus tan square theta দিয়ে দিলাম। ওকে, এখন এখানে আবার গুণটা করে ফেলবো, বা 7 tan square theta plus 3 is equals to 4 plus 4 tan square theta. আমরা সবগুলো ট্যানকে এক পাশে নিয়ে আসতে চাই, সবগুলো ট্যানকে কি করব, এক পাশে নিয়ে আসবো। তাহলে এখানে 7 ট্যান স্কোয়ার থেটা, এই যে প্লাস 4 ট্যান স্কোয়ার যদি এই পাশে আনি তাহলে মাইনাস 3 4 ট্যান স্কোয়ার হয়ে যাবে, লিখবো হচ্ছে minus 4 tan square theta equals to 4, আর এই যে প্লাস 3 ও পাশে যে মাইনাস হয়ে যাবে, লিখলাম হচ্ছে মাইনাস 3। এখন যদি আমরা একটু যোগ বিয়োগ করি তাহলে দেখা যাক কি পাওয়া যায়। এখানে দেখো এই 7 ট্যান স্কোয়ার থেকে 4 ট্যান স্কোয়ার বাদ দিলে থাকবে হচ্ছে 3 ট্যান স্কোয়ার থেটা, এই যে ইকুয়ালস টু 4 থেকে 3 বাদ দিলে 1। এবার এই যে 3টা যদি ওই পাশে পাঠায় দাও তাহলে তুমি কি পাবে 1/3। তাহলে tan square theta is equals to 1/3। তো স্কোয়ারকে ওই পাশে পাঠালে কী হবে বলো তো, রুট হবে। স্কোয়ারকে ওই পাশে পাঠালে হয়ে যাবে কি রুট। তাহলে ট্যান থেটা সমান হচ্ছে রুট করলে প্লাস মাইনাস আসবে এই যে 1/3। তো এটা হিসাব করলে আমরা পাচ্ছি কি যে ট্যান থেটা সমান সমান হচ্ছে প্লাস মাইনাস 1/√3। একের রুট করলে একই হবে, আর 3 রুট করলে √3 থেকে যাবে। তো আমাদের এইটাই কিন্তু কি করতে বলা হয়েছিল, আমরা যে প্রশ্নটা একটু দেখে নিই যে আমাদের প্রশ্নে অ্যাকচুয়ালি বলা হয়েছিল যে এ সমান 4 হলে, এ সমান 4 হলে দেখাও যে ট্যান থেটা সমান হচ্ছে plus minus 1/√3। আমরা দেখালাম যে ট্যান থেটা সমান হচ্ছে প্লাস মাইনাস 1/√3। দেখো এই ছোট্ট প্রশ্নটা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। প্রথমে কস দিয়ে সবাইকে ভাগ করেছি, তারপর ট্যান চলে আসছে, সেক চলে আসছে, সেককে আবার ট্যানে কনভার্ট করছি, দেন আমরা ট্যানের মানটা বের করছি, একদম ইজি। ওকে, এরপরে যদি আমরা পরের প্রশ্নটায় চলে যাই, পরের প্রশ্নটা বলা হচ্ছে যে আলফায়ের মান নির্ণয় করো। ভালো করে একটু বুঝো, আলফায়ের, এটা কিন্তু বোর্ড প্রশ্ন, যশোর বোর্ড 2023-এর প্রশ্ন। দেখো আলফায়ের মান নির্ণয় করো, এখানে এই আলফায়ের মান নির্ণয় করতে গেলে আমাদের এই 2 নম্বর সমীকরণটা লাগবে। বলা হচ্ছে যে বি ইকুয়ালস টু কি বলতো 15 cos square alpha plus 2 sine alpha যখন মাইনাস পাই বাই 2 থেকে প্লাস পাই বাই 2 পর্যন্ত এর লিমিট দেওয়া আছে, ব্যবধি দেওয়া আছে। তো এই ব্যবধির মধ্যে আমরা আলফার মান বের করতে চাচ্ছি। কারণ আলফার মান তো আমরা বের করবো, খুব ভালো কথা, কিন্তু এই ইকুয়েশনে একটা বি দেওয়া আছে, তো বির একটা তো ভ্যালু দরকার। দেখো এই প্রশ্ন গতে কিন্তু বির ভ্যালুটা নাই, মানে বোর্ডেই কিন্তু ভ্যালুটা দিয়ে দেয়নি। সো ভ্যালুটা যদি দিয়ে দেয়নি তাহলে এই কোশ্চেনটা আসলে ত্রুটিপূর্ণ। তো ত্রুটিপূর্ণ প্রশ্নের সমাধান যদি তুমি নাও করতে পারো, তুমি এটা টাচ করো, তাহলে তোমাকে বোর্ড থেকে তোমাকে নাম্বার দিয়ে দিবে। আর আমরা এখানে একটা নাম্বার নিয়ে এটা আমাদের সুবিধা মতো নাম্বার নিয়ে সলভ করে দিলাম। যদি এখানে কোনো একটা নাম্বার দিয়ে দেয় তুমি তখন কীভাবে সলভ করো সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো আমাদের এই ইজি ম্যাথ বই থেকে। তো আমরা যদি এই প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি, দেখো যে এই যে প্রশ্নটির তথ্য অসম্পূর্ণ, মানে প্রশ্নটা ভুল না, বাট আমাদের পুরোপুরি তথ্য দেয়নি। তো আমরা বি সমান সমান 7 বিবেচনা করলাম যে একটা মান দিবে, যে কোনো একটা মান দিতে পারে। আমি ধরে নিলাম যে এটা মানটা 7, তোমরাও যে কোনো একটা মান অথবা প্রশ্নে যে মান দিবে সেটা কীভাবে তোমরা করবা তার একটা নমুনা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রশ্নে বি সমান সমান 7 বিবেচনা করে alpha, tan alpha, cot alpha বা নিচে যতগুলো আলফার মান বের করা যায় সেই আলফার মান নিচে নির্ণয় করে দেখানো। আচ্ছা, এখানে আমরা হচ্ছে এই ট্যানের মান বের করতে এমন না, এই কটের মান বের করতে এমন না, আমাদের আলফার মানটা বের করতে হবে, ঠিক আছে? তো সাইনের মান আমি চাইলে বের করতে পারি, কসের মান, ট্যানের মান, যে কোনো আলফার মান বের করে আমি কিন্তু সাইনের মান বের করছি। ওকে, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা হচ্ছে এখন এটার প্রবলেমটা সলিউশন করতে যাচ্ছি। দেখো বি সমান সমান কি, বি সমান হচ্ছে 15 cos square alpha plus 2 sine alpha। তাহলে বি সমান ধরলাম হচ্ছে 7, তাহলে এটা সমান লেখা যাবে 7, আর ব্যবধি হচ্ছে আমাদের এইটা। এখন এই 15কে রেখে দিলাম, এই কস স্কোয়ারের পরিবর্তে আমরা লিখবো হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার। কি লিখবো? 1 মাইনাস সাইন স্কোয়ার। আর যেটা ছিল সেটা তো বসাই দিলাম। এই 15 ইন্টু 1 তাহলে 15, এই 15-এর সাথে সাইন স্কোয়ার গুণ করলে minus 15 sine square plus 2 sine alpha সমান সমান 7। এখন এই যে 15, এই যে 7টা এখানে যোগ, যদি এই পাশে আনি তাহলে বিয়োগ হয়ে যায়। তাহলে দেখো 15 সাইন স্কোয়ার মাইনাস ছিল প্লাস করছি, মাইনাস 1 দ্বারা মাল্টিপ্লাই করে, এটা প্লাস ছিল মাইনাস করছি, মাইনাস 1 দ্বারা মাল্টিপ্লাই করে, 7 যদি এই পাশে হয় 15 থেকে বিয়োগ করে 8 থাকে, পজিটিভ 8, এখন আছে নেগেটিভ 8, কারণ কি মাইনাস 1 দ্বারা এখানে গুণ করা হয়েছে, পক্ষান্তর করা হয়েছে একই একসাথে। এখন দেখো আমরা এটাকে মিডল টার্ম করবো, এই যে 15 আর 8, তাহলে এটাকে ভেঙে ফেলি, কত ভেঙে ফেলবো, এই যে 12 আর 10, 12টা থেকে 10টা বিয়োগ করো, প্লাস মাইনাসে মাইনাস, দেখো তুমি 2টা থাকবে, আর এই 15 আর এই 8-এর গুণফল 120, আর এই 12 আর 10-এর গুণফল 120 হয়ে গেল। এখন আমরা কমন নিব, এই অংশ থেকে কি কমন যায়, যা হলো 3 সাইন আলফা কমন যায়, তাহলে এখানে থাকবে সাইন আলফা কমন নিছেও, তাহলে সাইন স্কোয়ার আরও একটা থাকলো, আর এই 3 দিয়ে 15কে ভাগ করলে 5 বার যাবে, 3 5 15। এখানে সাইন কমন নেওয়া নাই, এই 12কে 3 দ্বারা ভাগ করলে 3 4 12, এই অংশ থেকে কমন নিব, কমন যায় 2, তাহলে 5 সাইন আলফা প্লাস মাইনাস মাইনাস 8কে 2 দিয়ে ভাগ করলে 4 দুগুণ 8। খেয়াল করে দেখো ব্র্যাকেটের মধ্যে সেম জিনিস আসছে, এই যে ব্র্যাকেটের মধ্যে সেম জিনিস আসছে। তো সেম জিনিস যদি আসে আমরা এখান থেকে আরেকবার কমন নিলাম, কি করলাম, আরেকবার কমন নিলাম, নিলাম কমন, আর এখানে এই অংশটা এখানে, আর এই 2টাকে রেখে দিলাম এখানে, ওকে সমান সমান 0। তাহলে 5 সাইন আলফা মাইনাস 4 সমান সমান 0, তাহলে এই 4টা পাশে গেলে প্লাস হয়ে যাবে, আর এই যে 5 গুণ আকারে পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে সাইন আলফার মান কত বের করছি, সাইন আলফার মান 4/5। আমাকে আলফার মান বের করতে বলা হয়েছে। তো আলফার মান বের করার জন্য আমরা কি করব দেখো, এই যে আলফাটাকে রেখে দাও, আর সাইনটা ওপাশে গেলে তো ইনভার্স হয়ে যাবে, তাহলে ইনভার্স তুমি ক্যালকুলেটরের মানটা বসাতে পারবা, শিফট দিয়ে সাইন দেবা, মানে ইনভার্স শিফট সাইন এই 5/4 দিলে দেখবে এরকম একটা মান চলে আসছে, এই যে মানটা, এই মানটা একটু খেয়াল করে দেখো আমাদের ব্যবধি কি, আমাদের ব্যবধি হচ্ছে এই পাই বাই 2, পাই বাই 2 থেকে মাইনাস পাই বাই 2, তার মানে এই ঘরের মধ্যে এখানে হচ্ছে, এখানে 90 ডিগ্রি পজিটিভ, 90 ডিগ্রি নেগেটিভ, দেখো 90 ডিগ্রির মধ্যে আছে আমাদের সীমাটা। আবার এই অংশটা যদি নিই আমরা, অথবা 3 সাইন আলফা মাইনাস প্লাস 2 সমান সমান 0, তাহলে সাইন আলফা সমান হচ্ছে 2/3 মাইনাস 2/3। তো এখানে আলফা সমান এই সাইনের মান বের করতে তুমি কী করবা, ক্যালকুলেটর বা শিফট বাটন আছে, শিফটের পরে সাইন প্রেস করে তুমি এক কাজ করবা, এই মানটাকে তুলে দিবা, তুলে দিলেই দেখবা অটোমেটিক্যালি কি হয়ে গেছে তোমার, তুলে দিলেই তখন দেখবা যে তোমার এই মানটা চলে আসছে, এই যে মানটা চলে আসছে। এটাও দেখো মাইনাস 90 ডিগ্রির মধ্যে, এটা হচ্ছে মাইনাস পাই বাই 2, তাহলে এই 90 ডিগ্রির মধ্যে এবং সেটা গ্রহণযোগ্য। তাহলে এই দুইটা মান কিন্তু গ্রহণযোগ্য। এভাবে তুমি চাইলে, আমি তো সাইনের মান নমুনা হিসেবে দেখাইলাম, তুমি চাইলে কস ট্যান, যেহেতু তুমি এই মান জানো, সাইন আলফার মান জানো, এবার ট্রায়াঙ্গেল ব্যবহার করে তুমি কস বা সাইনের মান জানলে তুমি কসের মান sine square cos square is equals to 1 minus sine square, সেখান থেকে এই মানটা বের করতে পারবা। তো তুমি অন্য অন্য আলফার মান এভাবে বের করতে পারবা। তো আমি দুইটা নমুনা মান তোমাকে বের করে দেখালাম, তুমি এখানে অন্য অন্য মানও, যেমন এখানে কট, কস, সেক, কোসেক সবগুলো মান তুমি চাইলে বের করে দেখাইতে পারো। এখন তার জন্য আমার কিন্তু বি এর একটা মান লাগবে। তো প্রশ্নে বি এর মানটা ছিল না, আমরা বি এর মানটা একটা মান কল্পনা করে নিয়ে এই ব্যবধির মধ্যে মানটা বের করেছি। আশা করি এই যে ত্রুটিপূর্ণ প্রশ্ন কিন্তু আমরা ঠিকঠাক মতো সমাধান করতে পারবো। যদি আমাদের বোর্ডে এরকম প্রশ্ন আসে তোমার সমাধান করতে হবে না, তুমি সমাধান করার চেষ্টা করবা, চেষ্টা করলে কিন্তু তুমি নাম্বার পাবা, কারণ এই বোর্ডে মাঝে মাঝে এমন প্রশ্ন দিয়ে দেয়। ওকে, তাহলে আজকের এই যে ক্লাসটা একটু অন্যরকম ছিল, আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আমরা আবারও কোনো একটা নতুন বোর্ড নিয়ে কাজ করব, বোর্ড প্রশ্ন নিয়ে। দেখতে পাচ্ছ পরবর্তীতে আরও একটা বোর্ড প্রশ্ন সমাধান করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।